এই সাইমনি এগুলো কি কোনো গাছের কিছু?
হ্যাঁ, না, এগুলো একটা ফল, এটা একটা ফল, এইগুলা দিয়ে তৈরি করা হয়।
আচ্ছা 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 আচ্ছা,
এইগুলা দিয়ে তৈরি করলে মাথার চুল সুতো দিয়ে তৈরি করলে অবশ্যই সে বশীকরণ হবে।
একদম।
হ্যাঁ, আর যখন যা চাইবে তখন রক্ত রক্ত চাই, আমার গোটা হাত ফাটা, সব হাত ছেঁড়া কাটা এনে দেবো। অনেক ছেলে বিবাহ হচ্ছে না, বিবাহ বন্ধ আছে, সেটা করে দেবো। হ্যাঁ, অনেক দেখা যাচ্ছে কি একটা রুগী যন্ত্রণায় ছটফট করছে, তা ভালো হচ্ছে না, আমি তাকে ভালো করে দেবো। সে মা করে দেবে, যেটা বলে দেবে আমি করে দেবো। একটা 54 কোটি টাকা কাজ করে দিয়েছি দুর্গাপুরে।
আচ্ছা, ওটা কি কাজ?
ওটা
তো বন্ধুরা, আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আমি আজকে যেখানটা এসেছি এই জায়গায় নাম হচ্ছে কোড্ডে, ঠিক আছে? তো এই কোড্ডেটা কোথায় সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে, তাহলে কিন্তু বুঝতে পারবে হ্যাঁ এখানকার ঠিকানাটা কি, কোন থানা, কোন জেলা, সমস্তটা কিন্তু এই ভিডিওর মধ্যেই দেওয়া আছে। আর আমি কিন্তু ওনার অনেক নাম শুনেছি অনেক জায়গাতেই, তো সেই নাম শুনে কিন্তু আমি আজকে ওনাকে খুঁজে খুঁজে বার করে নিয়েছি। তো এই যে আমি কষ্ট করে যে এই জায়গাটা এসেছি, খুঁজে বার করেছি, এর একটা পরিশ্রম আছে। আর আমি যে টাইমে এসেছি, অনেক সময় এসেছি, এখন বাজছে ঘড়িতে 3:15, সরি 4:15 বাজছে, ঠিক আছে? পেছনে ঘড়ি রয়েছে, দেখতে হবে, 4:15 বাজছে।
হ্যাঁ হ্যাঁ
তো এই এতক্ষণ ধরে ওয়েট করে আছি। এবারে আমাকে অনেকেই বলে, দাদা তুমি নাম্বারটা দাও, নাম্বারটা দাও। নাম্বারটা কী জন্য দেবো?
হ্যাঁ,
তোমরা এখানে আসো, মন্দিরে আসো, মন্দিরে এসে তোমরা এখানে কাজ করো, দেখো। আমি কষ্ট করে আসতে পেরেছি, তোমরাও পারবে, ঠিক আছে? আর এই নাম্বারটা যারা মেম্বারশিপ নিয়েছে তারাই দেখতে পাবে। হ্যাঁ, ঠিকানা আমি সমস্তটাই বলে দিয়েছি, ভিডিওর মধ্যে আছে বলা, ভিডিও দেখবে। আর এখানে যে অনুষ্ঠানটা হয়, যখন মানে বাৎসরিক পুজো হয়, তখন তোমরা আসবে, সবাইকে নেমন্তন্ন করে দিন, সবাইকে নেমন্তন্ন করা থাকবে, ঠিক আছে?
নেমন্ত্রণ করবো। অবশ্যই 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 অবশ্যই।
অবশ্যই আসবে, মায়ের ভোগ খেয়ে যাবে, প্রসাদ খেয়ে যাবে।
হ্যাঁ, ঠিক
তো চলো ভিডিওটা আমি শুরু করছি, তোমরা দেখতে থাকো।
ঠিক।
6 কিলোমিটার দূরত্ব এই গভীর জঙ্গল পেরিয়ে যে গ্রাম পড়ছে সেই গ্রামে পুজো করে যখন বাড়ি ফেরেন রাত্রি 1টা 1:30টার সময়, তখনই রাস্তায় পড়ে থাকতে দেখে মা কালীর একটি মূর্তি। তো এই রতন বাবা সেই মূর্তিটিকে কুড়িয়ে নিয়ে আসেন এবং বাড়িতে রাখেন। তারপরে কি হয়েছিল সমস্তটাই জানাবো এই ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে। আর কী বারে মন্দির খোলা হয়, কী বারে উনি বসেন, কখন থেকে বসেন, সমস্ত কিছু আছে এই ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর যারা চ্যানেলটিতে নতুন আছে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে যখনই আবার ভিডিও আসবে সবার আগে কিন্তু ভিডিওটি তোমার কাছে পৌঁছে যাবে। তাহলে চলো ওনার মুখ থেকেই শোনাচ্ছি তোমাদেরকে এইখানকার যে ঘটনা, সেই ঘটনাটা আর কী কী কাজ উনি করেন। ওই যে ভক্তরা দেখলে, ভক্তরা কিন্তু বসে আছে, আমি কিন্তু এই চারিপাশের যে দৃশ্যটা সেটা তোমাদেরকে দেখাচ্ছি এখন, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো।
হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ নমস্কার নমস্কার।
আচ্ছা, আপনার নামটা কি একটু বলুন?
আমার নাম রতন মুখার্জি।
রতন মুখার্জি।
হ্যাঁ
তো আমি তো আপনার শুনেছিলাম এই মানে অনেক নাম আছে।
হ্যাঁ।
আমি যখন অভিরামপুর যাচ্ছিলাম তখন আমি জিজ্ঞেস করেছিলাম, তো একজন টোটো দাদা আমাকে বলেছিলেন যে এই জায়গায় যাও কোড্ডেতে, তো ওখানে গেলে পরে একজন আছেন, ওনার কাজ কিন্তু এইসব মোড়া মাথা নিয়ে এরকম কাজ করে দেবেন, একদম কুইক কাজ।
হ্যাঁ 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 হ্যাঁ, সবই মায়ের আশীর্বাদ, ওনাদের আশীর্বাদ, ওনাদের দয়াতেই সব।
তো সেই শুনে আমি আসলাম যাতে আরো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো শুনে খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর শুনলাম যে বাইরে যে গাড়িটা রয়েছে, ওই গাড়িটাও নাকি শুনলাম আপনাকে কেউ গিফট করেছিল,
হ্যাঁ হ্যাঁ, একটা গাড়িটা একটা মিল মালিক গিফট করেছে।
মিল মালিক দিয়েছিল।
হ্যাঁ, মিলটা চলছিল না, সেই মিলটা চালিয়ে দিয়েছিলাম, চালিয়ে দেওয়ার উপলক্ষে উনি আমাকে একটা দিয়েছিলেন। তাও বলেছিলেন এটা আবার নিয়ে নেবো, অন্য একটা আবার নতুন আর্টিক আমাকে দেবেন বলেছেন।
আচ্ছা,
সবই মায়ের ইচ্ছা, সব মায়ের ইচ্ছা।
নিশ্চয়ই কাজ হয়।
হ্যাঁ, সব মায়ের ইচ্ছা।
তো আমি এসেছিলাম এখানে বোধ হয় প্রায় 11টা সাড়ে 11টা 12টা দিকে এসেছি।
হ্যাঁ হ্যাঁ
তো তখন থেকে দেখলাম প্রচুর ভক্ত ভিড় ছিল।
হ্যাঁ, সব হয়েছে।
তা ভিড় ছিল, এরপরে ধরুন এখানে তো সেই সময় তো আসা যায় না, কারণ অনেকে তো অনেক রকম পার্সোনাল ব্যাপার নিয়ে থাকে।
না না, হ্যাঁ পার্সোনাল আছে। হ্যাঁ,
হ্যাঁ, তো আমি আচ্ছা, আপনি মাকে কীভাবে পেয়েছিলেন এটা?
আমি মাকে একটা জঙ্গলের গ্রামে, আমাদের গ্রাম থেকে 6 কিলোমিটার দূরে একটা জঙ্গল আছে, সেই জঙ্গলে গ্রামে পুজো করতে গিয়েছিলাম। তা সেই পুজো করে আসছিলাম রাত্রি 1টার সময়। তখন মাকে মাঝ বনেতে কুড়িয়ে পাই এবং ওনাকে ওই মা আছে মাঝখানে, উনাকে কুড়িয়ে পাই। তা বহু কষ্ট করে যাই হোক, মায়ের ইচ্ছা, মায়ের আপন তো আমারও দয়া হয়েছে, মায়েরও দয়া হয়েছে, সেই কুড়িয়ে নিয়ে এসেছি। একটা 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 করতে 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 এখন প্রতি শনি মঙ্গলবার আমি দুদিন বসি। আমার সকাল 7টা থেকে বসবো, বিকেল 4টা 5টা পর্যন্ত। 160, 170, 180 লোক হতে পারে, যত হবে হবে, যে যা দেবে তাই, আমার কোনো দাবি নাই।
মানে কোনো চাহিদা নেই।
না না, এত টাকা দেন তত টাকা দেন, টাকা দেন, ঈশ্বর দেবে, টাকা দেবে ঈশ্বর, মা দেবে, আমার কি ওই তো পড়ে আছে টাকা সব মাই দেবে। আর আমার সেবা হচ্ছে মদ, মদ ছাড়া হবে না।
হ্যাঁ, যেহেতু দেখছি তো একটা মাথা রয়েছে, ওনার মাথা, তো ওটা
হ্যাঁ হ্যাঁ, আমার সব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনাদেরকে দিতেই হবে। কলাই ভাজা, মদ, সিগারেট, বিড়ি, গাঁজা, যখন যা চাইবে তখন। রক্ত রক্ত চাইতে আমার গোটা হাত ফাটা, সব হাত ছেঁড়া কাটা, গোটা বডি।
এসব রক্ত দিতে হয়।
হ্যাঁ, আমাকে রক্ত বলে রক্ত, মদ বলে মদ, গাঁজা বলে গাঁজা, বিড়ি বলে বিড়ি, যা বলবে তাই।
তা ওটা কি এবার এখানে না শ্মশানে?
না, এখানে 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 রাত্রি 10টার পর যেন কেউ থাকবো না, আমি আর ও।
এখানে দিতে হয়, মানে এখানে তখন আপনি একাই থাকেন?
হ্যাঁ, আমার এখানে কেউ থাকবে না, আমরা দুজাই থাকবো। অনেক ভক্ত আসে, বহু দূর থেকে আসে, কলকাতা থেকে আসে, বর্ধমান আছে, লোকাল আছে।
আমি শুনছিলাম চারিদিকে নাম রয়েছে আপনার।
হ্যাঁ, সব মায়ের মা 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 করেছে। আমার আমি ঈশ্বরের দয়া, মায়ের দয়া, মা যা বলবে তাই। হ্যাঁ, বিভিন্ন জেলা থেকে আসে।
আর এখানে কি কি কাজ করেন আপনি?
এখানে কোনো মেয়ে হয়তো ভাব ভালোবাসা করে দেখা যায় কি যে একটা ব্রাহ্মণের মেয়ে একটা অন্য কাস্টে গিয়েছে, তার মা বাবাটা রাজি নয়, তখন সেই মেয়েটাকে নিয়ে আসা হয়। তার জন্য তার মাথার চুল, গায়ের জামা, ঘরের মাটি আনলে আমি ঘুরিয়ে দেবো এবং 7 থেকে 10 দিনের মধ্যে তাকে ঘুরিয়ে দেবো এবং এনে দেবো।
এনে দেবো। অনেক ছেলে বিবাহ হচ্ছে না, বিবাহ বন্ধ আছে, সেটা করে দেবো। হ্যাঁ, অনেক দেখা যাচ্ছে কি একটা রুগী যন্ত্রণায় ছটফট করছে, তা ভালো হচ্ছে না, আমি তাকে ভালো করে দেবো। সব মা করে দেবে, যেটা বলে দেবো আমি করে দেবো। আমি প্রতি বছরই কামাখ্যা যাই মায়ের কাছে দর্শন করতে, কাশী বিশ্বনাথ অবশ্যই যাব, সবই ভোলানাথের দয়া।
ও কামাখ্যা যান প্রতি বছর?
হ্যাঁ, প্রতি বছর।
কখন যান ওটা?
আমি ওই অম্বুবাচী এক মাস পর।
মানে কে কে যায় ওটা? আপনি একাই যান?
আচ্ছা, আমি যাই, আরো কেউ যদি যেতে চায় তাদের সঙ্গে যাই।
আচ্ছা, মানে আপনাদের টিম আছে এরকম কিছু আছে?
হ্যাঁ, যাই, দু চার জনা 10 জনা 5 জনা যাই, বাস।
আচ্ছা আচ্ছা।
তিনি মায়ের ভরসা দিয়ে।
ও ওখানে কি মানে এইসব কাজে?
না না, মায়ের কাছে দর্শন করতে যাই এবং এখানে সেই Tantra mantra জিনিস যে সমস্ত আছে, এই যে মোহিনী জাল, হ্যাঁ, এই যে মোহিনী জাল, এই যে মোহিনী জাল, এই মোহিনী জাল দিয়ে আমরা কাজ করি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যে অনেকজনের ভালোবাসা হয়ে গেছে, যে এই মন মোহিনী দিয়ে কাজ করি। আবারও আছে সাহেব মণি, তাকে দিয়ে কাজ করি। আরো আছে আপনার,
আচ্ছা, এইগুলো কি? এই সাইমনি এগুলো কি কোনো গাছের কিছু?
হ্যাঁ না, এগুলো একটা ফল, এটা একটা ফল, এইগুলা দিয়ে তৈরি করা হয়।
আচ্ছা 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 আচ্ছা,
এইগুলা দিয়ে তৈরি করলে মাথার চুল সুতো দিয়ে তৈরি করলে অবশ্যই সে বশীকরণ হবে।
একদম।
হ্যাঁ, এইসব দিয়ে আমি করি।
আচ্ছা, এই বশীকরণের জন্য এমনি টাকা কত কি নেন তাহলে?
বশীকরণ করলে 1-200 টাকা, 1-200 টাকা দিয়ে বাস, প্রতিবার।
আচ্ছা, তাহলে এমন কিছু চার্জও নেন না?
না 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 না, চার্জ নেই। এবার ইন্দ্রজাল আছে, এই যে ইন্দ্রজাল, এইগুলা ইন্দ্রজাল আছে, ইন্দ্রজাল দিয়ে করি। এই যে ইন্দ্রজাল, ইন্দ্রজাল কিনে নিয়ে আসি, এখান থেকে নিয়ে আসি ইন্দ্রজাল, ব্রহ্মজাল। এটা এটা হ্যাঁ, এটা সামুদ্রিকে, ওই পাহাড়ের।
আচ্ছা, এগুলো কি কোনো গাছের ইয়ে? আচ্ছা
হ্যাঁ, এই যে ইন্দ্রজাল, ব্রহ্মজাল, মায়াজাল, শতজাল, এই যে জাল দিয়ে করি। এসব দিয়ে হলে কাজগুলো মাইনাস হয় না। আর তা নাহলে বললো এক হলো এক। হ্যাঁ, এটা করি না।
আচ্ছা, এই যে কাজগুলো করেছেন কত মানে আজ পর্যন্ত কত কাজ হয়েছে আপনার কাছে এসে রিপোর্ট দিচ্ছে এরকম কাজ?
ওই 85% একদম গ্যারান্টি, গ্যারান্টি, গ্যারান্টি একবারে।
একদম। হুম।
এটা আমি জানি যে এটা হবেই, এটা কেউ
হ্যাঁ, দু একটা মিস তো ব্যতিক্রম থাকেই।
হ্যাঁ হয়, তারপরে কেউ একটা তো বললো হয়েছে, হয় নাই, মিথ্যা কথাও বলে, আমরা বুঝতে পারি।
হুম। হ্যাঁ, না না,
আর তখন টাকাটা যদি 200 টাকা দিয়ে থাকে তখন ফেরত দিয়ে দিই বাবা। হ্যাঁ
ভক্তরা এক কিছু কিছু ভক্ত আছে, আমি এটা ক্যামেরার সামনেই বলছি, অনেক ভক্ত আছে তারা কি ধান্দাবাজ হয়।
হ্যাঁ, দান দাবাজ।
তারা যদি সুযোগটা খোঁজে আগে, হ্যাঁ, তারা প্রথমে আসবে, আপনার কাছে যদি কাজ হয়ে যায়, না না কাজ হয় না পয়সা দিতে হবে না, দিতে হবে, পালিয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কাজ হয় না, হ্যাঁ হ্যাঁ, হুম আছে, হ্যাঁ
তো অনেক ধান্দাবাজ আছে। তো যাই হোক, তো আমি তো বেশ দেখছিলাম, খুব ভালোই লাগলো।
হুম হুম।
আর এছাড়া আর অন্য কোনো কাজ করেন নাকি বশীকরণ ছাড়া?
ভূত প্রেত পেলে, ব্রহ্মদত্তি পেলে তারপরে করে ছাড়িয়ে দিই, সামনে সামনে ছেড়ে দিই।
আচ্ছা, ওগুলো করেন।
হ্যাঁ, সামনে সামনে ছেড়ে দিই।
সামনাসামনি ছাড়িয়ে দেন। আচ্ছা, ওই জন্য এমনি কিছু আছে নাকি, যে কিছু নিয়ম কানুন আছে যেখানে আসার আগে কিছু?
না না, ও ওকে জিজ্ঞেস করবো কোথা থেকে এসেছিস বল।
আচ্ছা
এটা খিস্তি খামারে একটু করতে হয় আমাদেরকে, আর খিস্তি খামারে না করলে ওরা শুনবে না।
আচ্ছা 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 আচ্ছা।
তারপরে আমরা বলি, আমরা সত্য দিই, আমরা বলি ওকে ছেড়ে দিই, যা যা আমি তোর ব্যবস্থা করে দেবো। সেই ক্ষেত্রে আমরা কিছু জিনিস প্রয়োগ করি, তারপরে উনি ছেড়ে দেয়, আর তখন ব্যক্তিটা ভালো হয়ে যায়।
হুম,
হ্যাঁ, 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যে ব্যক্তি একদম পরিষ্কার ক্লিয়ার হয়ে যায়।
ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাল ভৌতিক দোষ যাদের আছে, যাদের প্রেতাত্মা আছে, হ্যাঁ, কেউ অপমৃত্যু মূল্য তাকে ভর করেছে, হ্যাঁ, সেগুলো ছাড়বো আমরা। হ্যাঁ, সেগুলো যেটা যে 10,000 টাকা দিতে হবে না, 200-400 টাকা, 100 টাকা, 200 টাকা দিলি
আবার কি 200-400 টাকা এখনকার দিনে কোনো দাম আছে?
কিছু না, কিছু না। হ্যাঁ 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 হ্যাঁ, ও কলকাতা থেকে আসলেও চা খরচা ওটা।
সে কলকাতা থেকে যদি আসে কোনো ব্যক্তি, তাহলে ওটা মনে হয় বেশি খরচা হবে। হ্যাঁ,
হ্যাঁ, আসে তো, বলে তো যে আপনার তো কিছুই না, ওরা ইচ্ছা কিন্তু দেয় 2000 1000, ওরা নিজেরাই দেয়।
সেটাই তো বলছি, চা খরচা।
আর বেশিরভাগ মায়ের পুজোর সময় সবাই দেয়, মায়ের পুজোর সময় প্রচুর লোক হয়।
হুম
হ্যাঁ, আর তখন যজ্ঞ টজ্ঞ হয় অনেক কিছু।
হুম।
হ্যাঁ, এবং খাওয়া দাওয়া খুবই ভালো, খুবই ভালো, একটা বিয়ে বাড়ির মতো খাওয়া দাওয়া।
কি কি করেন তখন মেনুটা?
মেনুটা হয় কফি স্টল থাকে, ফুচকা স্টল থাকে, খাবার টেবিলে ওরা ফ্রায়েড রাইস হয়, একটু আলুর দম হবে, ভাত, একটু শুক্তো, নতুন পটল ওঠে, নতুন পটলের তরকারি, একটু এঁচোড়ের তরকারি, মুগের ডাল, চাটনি, পায়েস, একটু মিষ্টি, আইসক্রিম, এই জলের বোতল, একটু পান মশলা, সব মায়ের ইচ্ছে, সব মা খায়, সব মা খায়।
আচ্ছা, বাবা, এটা তো ভোজই তো একবারে।
আমি ঘুরে থাকি।
আমাকে নেমন্তন্ন করবেন তো?
অবশ্যই অবশ্যই অবশ্যই, এ তো দাঁড়া রইলো, অবশ্যই করবো, সবই মায়ের দয়া।
একদম একদম।
ঠিক।
তো বন্ধুরা, তোমাদের এই রতন বাবার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যদি বুঝতে অসুবিধা হয় এখানকার ঠিকানাটা, তাহলে আমার লাইভটা ফলো করবে, লাইভে বুঝিয়ে বলতে পারবো, কারণ আমি জানি না কে কোথা থেকে আসবে, তাই না? তো আমি যে রুট ধরে গেছি সেটা তোমাদের সাথে মিলবে না। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। আরও 5টা মানুষের কাছে তোমরা এটা পৌঁছে দাও, তাদেরও সুযোগ করে দাও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আবার দেখা হবে যে পরের ভিডিও নিয়ে আসি সেই ভিডিওতে। Bye bye.